বন্ধুরা, আপনারা কেউ বলবেন যে ফেসবুকের পেমেন্ট কেউ কি পাইছেন? ফেসবুকের পেমেন্ট আর হচ্ছে প্রসেসে আছে সবার, কিন্তু চেক করেন একটু, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবার কিন্তু ডলার, যার দশ ডলার, যার পাঁচ ডলার, সে কিন্তু এরকম প্রসেস লেখা। আপনাদের যদি এরকম লেখা থাকে অবশ্যই জানাবেন। আর এই প্রসেসটা কখন পেড হবে? তো আমার কিন্তু এখনও পর্যন্ত এক টাকাও পেড হয় নাই, আর কোনো সময় হয় নাই। মনে করছিলাম যে এই মাসে হয়তো যেহেতু প্রসেস লেখা দেখাচ্ছে হয়তো পেড হবে, কিন্তু আমার ওই কোনো পেডও হচ্ছে না, ওই প্রসেসে আছে প্রায় এক সপ্তাহ ধরে। কিন্তু কেন? আপনাদের যদি এই সমস্যাটা আছে, মানে আপনাদের পেজে থাকে, অবশ্যই কমেন্টসে জানাবেন, সবাই জানাবেন কিন্তু একজন একজন করে যাদের এই সমস্যাটা আছে। মানে আপনার যারা দশ ডলার পাইছে, যারা পাঁচ ডলার পাইছে তাদেরও কিন্তু এরকম প্রসেস, যাদের সত্তর ডলার হয়েছে, পঞ্চাশ ডলার হয়েছে তাদেরও প্রসেস, যাদের এক ডলার হয়েছে তাদেরও প্রসেস। ফেসবুকের নিয়ম হচ্ছে একশো ডলার না হলে কিন্তু পেমেন্ট করে না। আমার কিন্তু একশো ডলার হয় নাই, তার মানে আমার পেমেন্ট হবে না এখন। কিন্তু প্রসেস কেন, সেটারও কিন্তু উত্তর আছে আমাদের কাছে। কীরকম? ফেসবুক একটা বিশাল একটা ঝামেলা আপডেটে চলে যাচ্ছে ফেসবুক, যেটার কারণে সবারই কিন্তু প্রসেস দেখাচ্ছে। তার মানে এখন আমরা মনে করতেছি যে সবাই পেমেন্ট পাবে, তো আসলে কিন্তু সবাই পেমেন্ট পাবে না। কারণটা হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট ফেসবুকের যেটা রুলস সেটা কিন্তু চেঞ্জ হয় না। কীরকম? ফেসবুকের রুলস হচ্ছে মিনিমাম একশো ডলার হইতে হবে আপনার, তাহলে আপনি ডলারটা আপনার অ্যাকাউন্টে আসবে। তো এখন একশো ডলার না হওয়ার পরও যেহেতু প্রসেসটা দেখাচ্ছে, প্রসেসের পরে কিন্তু পেড, তো এই পেডটা কিন্তু দিবে না যাদের একশো ডলার হয় না। যেমন আমার একশো ডলার হয় না, আমাকে পেড করবে না, আর যদি পেড করে আমি আপনাদেরকে জানাবো। তো যাদের যাদের এ ধরনের কমেন্টস মানে প্রসেস লেখা আসছে তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমাদের একটাই কাজ করতে হবে এখন, যেহেতু রিচ একদম ডাউন, তারপর হচ্ছে ডলারও কিন্তু ডাউন, তারপর হচ্ছে আপনার ফলোয়ারও কিন্তু ডাউন হয়ে গেছে, সব কিছু ডাউন হয়ে গেছে আমার পেজে। এটা not only আমার পেজ, এটা কিন্তু সবারই হচ্ছে। তো আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন, আপনারা যে রেগুলার কাজটা করেন সেটা কিন্তু করে যাবেন, সেটা থেমে রাখা যাবে না। আমি কিন্তু একটু বের হয়েছি জাস্ট, আমি কিন্তু সেখানে ভিডিও বানিয়ে নিচ্ছি, কারণটা হচ্ছে সময় পাচ্ছি না। তো সময় পাবেন না, যখন যতটুকু সময় পাবেন অতটুকু ভিতরে আপনার ভিডিও বানাতে হবে। আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় কিন্তু ভিডিও বানাচ্ছি, কারণটা হচ্ছে আমি যে সময় করে ভিডিও বানাবো, যে সময় পাবো সেটাও কিন্তু আমি পাচ্ছি না। বাধ্য হয়ে আমি রাস্তা পার হইতেছি এমন সময় কিন্তু একটা জায়গায় দাঁড়িয়ে ভিডিও বানিয়ে নিচ্ছি। তো যাদের যাদের প্রসেস লেখা আসছে, সি ড্যাশবোর্ডে যাবেন, মনিটাইজেশনে যাবেন, মনিটাইজেশনে যাবেন, ট্রানজ্যাকশন যে লেখাটা, ট্রানজ্যাকশন যেখানে আছে, অর্থাৎ মনিটাইজেশনে ওখানে দেখবেন যে প্রসেস লেখা আছে কিনা আপনাদের টাকাটা। হ্যাঁ, অর্থাৎ প্রসেসের পরে কিন্তু পেড। যদি একশো ডলার হয়ে যায় তাহলে বুঝবেন যে আপনারটা পেড হয়ে যাবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আর যদি একশো ডলার না হয়, যতক্ষণ একশো ডলার না হয় আপনাকে পেড করবে না। সো thank you guys, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। কোথাও।